স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। শ্রী শ্রী মহিষাসুরমর্দিনী স্তোত্রম। অয়ি গিরিনন্দিনী নন্দিতমেদিনী বিশ্ববিনোদিনী নন্দনুতে, গিরিবরবিন্দ শিরোধিনী বাসিনী বিষ্ণুবিলাসিনী জিষ্ণুতে, ভগবতী শিতিকণ্ঠকুটুম্বিনী ভূরিকুটুম্বিনী ভূরিকৃতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। সুরবরবর্ষিণী দুর্ধরধর্ষিণী দুর্মুখমর্ষিণী হাসরতে। ত্রিভুবনপোষিণী শঙ্করতোষিণী কিল্বিষমোষিণী ঘোষরতে। দনুজনিরোষিণী দিতিসুতরোষিণী দুর্মদশোষিণী সিন্ধুসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। অয়ি জয় দম্ভ মদম্ব কদম্ব বনপ্রিয় বাসিনী হাসরতে।
শিখর শিরোমণি তুঙ্গ হিমালয় শৃঙ্গ নিজালয় মধ্যগতে। মধুর মধুরে মধুকৈটভ গঞ্জনি কৈটভ ভঞ্জনি হাসরতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। অয়ি শতখণ্ড বিখণ্ড তুরুণ্ড বিতুর শুণ্ড গজাধিপতে। রিপুগজ গণ্ড বিদারণ চণ্ড পরাক্রম শুণ্ড মৃগাধিপতে। নিজ ভুজ দণ্ড নিপাতিত খণ্ড বিপাতিত মুণ্ড বটাধিপতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
জয় মা, জয় মা, মা সারদা মা, তুমি দুর্গা, তুমি কালী, তুমি লক্ষ্মী, তুমি সরস্বতী, তুমি সব মা। জয় মা, জয় মা।